দু হাজার ছাব্বিশ সালে এসে যারা ডাটা এন্ট্রি কাজ শিখেছেন, এখন অনেকে কোশ্চেন করেছেন যে আমি ক্লায়েন্ট কীভাবে পাবো, ডাটা এন্ট্রি ক্লায়েন্ট কীভাবে পাবেন, সে ব্যাপারে আমি আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাকে আমি ডাটা এন্ট্রি ক্লায়েন্ট পাওয়ার জন্য মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে, অর্থাৎ মার্কেট প্লেসের ভিতরে যে ক্লায়েন্টগুলো থাকে, বাইরে যে ক্লায়েন্টগুলো থাকে, কীভাবে পাবেন, কেমনে পাবেন, কী পদ্ধতি পাবেন, সব আপনাকে আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। সো আপনার যদি আজকের ভিডিওটি ভালো লাগে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর সেই সাথে বলবো, যদি ভিডিও ভালো লাগে একটি কমেন্ট এবং একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। আজকের মূলত আমি ডাটা এন্ট্রি যারা কাজ শিখেছেন তারা অনেকেই কিন্তু আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন যে ভাই আমি তো ডাটা এন্ট্রিতে এক্সপার্ট, ডাটা এন্ট্রি কাজ পারি, কিন্তু আপনি আমাকে এই বিষয়ে জানান যে আমরা ক্লায়েন্ট কীভাবে পাবো, আমরা কাদের কাজ করবো, এখন ডাটা এন্ট্রি শিখে আমার লাভ কী। সো আজকের ভিডিওতে আমি ডাটা এন্ট্রি পাওয়ার জন্য দুইটা পার্টে ভাগ করেছি। আজকের ভিডিওতে প্রথম পার্ট হচ্ছে ডাটা এন্ট্রি ক্লায়েন্ট পাওয়ার জন্য মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে, অর্থাৎ একটা পার্ট হবে মার্কেট প্লেসে কীভাবে আপনি ক্লায়েন্ট পাবেন, আর একটা পার্ট হবে মার্কেট প্লেসের বাইরে কীভাবে ক্লায়েন্ট পাবেন, সরাসরি ক্লায়েন্ট কীভাবে পাবেন। ওকে, তারপর যদি আপনাদের কোনো কমেন্ট কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, সেই বিষয়ে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। সো এখন মার্কেট প্লেসের ভিতরের বিষয় আমি এখন আলোচনা করবো। মার্কেট প্লেসের ভিতরে যদি আপনি মনে করেন ক্লায়েন্ট কীভাবে পাবেন, সো আপনাকে কোন কোন মার্কেট প্লেসে কাজ করতে হবে। বর্তমান সময় সবচেয়ে পপুলার দুটো মার্কেট প্লেস হচ্ছে ফাইবার এবং আপওয়ার্ক, সেই সাথে হচ্ছে পিপল পাওয়ার সহ আরও অনেক অনেক মার্কেট প্লেস। সো মার্কেট প্লেসে আপনাকে কাজ করতে হলে প্রথমে যেটা করতে হবে, সবাই বলবে আমিও বলবো, মার্কেট প্লেসে দুইটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, একটা হচ্ছে ফাইবারে, একটা হচ্ছে আপওয়ার্কে। এখন আপনি কি এখন আমি বললাম আমার কথা শুনে কি আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন? না, ভুলেও এই কাজটা করতে যাবেন না। যে কাজটা করবেন, আপনি প্রথমে ফাইবার এবং আপওয়ার্ক সম্পর্কে নেক্সট দুই মাসে একদম এ টু জেড আপনাকে জানতে হবে, শিখতে হবে যে আপনি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, কী কী করতে হবে, কী কী ভুল করা যাবে না, কী কী করলে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায়, সব কিন্তু আপনাকে জানতে হবে। অর্থাৎ প্রথমে যে আমি ফাইবারের সম্পর্কে প্রথমে যদি ফাইবারের সম্পর্কে বলতে চাই, আপনি যদি ফাইবারের মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করতে যান তাহলে কিন্তু আপনি সবচেয়ে একটা বড় ধরা খাবেন প্রথমে ডাটা এন্ট্রি নিয়ে কাজ অ্যাকাউন্ট খুলতে গেলে। সো আপনাকে যেটা করতে হবে, ফাইবারে অ্যাকাউন্ট খোলার আগে আপনি আগে প্রথমে ইউটিউবে সার্চ দেবেন যে Fiverr tutorial, Fiverr master class, এরকমগুলো লিখে সার্চ দিলে দেখবেন ফাইবার বিষয়ে অনেকে অনেক ভিডিও বানিয়েছে, সেখান থেকে আপনাকে ভিডিওগুলো দেখতে হবে। একজনের ভিডিও দেখবেন না, আপনি মোটামুটি দশ পনেরো বিশ জনের ভিডিও দেখবেন। কিন্তু ফাইবার মার্কেট প্লেসের ডাটা এন্ট্রি যদি সরাসরি গিগ দেন তাহলে কিন্তু অনেক সময় দেখা যাবে যে অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করছে না, কারণ ডাটা এন্ট্রি নিয়ে কিন্তু অনেক অনেক লোক কিন্তু কাজ করতেছে, সেক্ষেত্রে নতুন প্রোফাইল ওরা কিন্তু অ্যাপ্রুভ করতে চাচ্ছে না এসব ক্যাটাগরিতে। সো আপনি যেটা করবেন, প্রথমে অন্য কোনো ক্যাটাগরি, যেমন ধরেন text to audio generate, text to audio generate, A I video, বিভিন্ন বিষয় আছে ক্যাটাগরি, সেই বিষয়ে আপনি কিন্তু অ্যাকাউন্ট খুলে একটা গিগ দিতে পারেন।
সো আপনাকে অন্য বিষয় গিগ দিয়ে তারপর আপনাকে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করাতে হবে, তারপর আপনি ডাটা এন্ট্রি বিষয়ে আপনি কি করতে পারেন, আপনার গিগ দিতে পারেন, data entry, virtual assistant, lead generation, এভাবে আপনি দিতে পারবেন। সো আপনাকে যেটা করতে হবে, আপনি যদি ফাইবারে অ্যাকাউন্ট খুলতে চান ডাটা এন্ট্রি বিষয়, তাহলে অন্য বিষয়ে অ্যাকাউন্ট খোলার সময় একটা গিগ রেডি করে আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করে তারপর সেটাকে ভেরিফাই করে তারপর আপনি অন্য বিষয়ে অর্থাৎ ডাটা এন্ট্রি বিষয়ে গিগ দেবেন। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এখন আপনি ফাইবার মার্কেট প্লেসে যদি আপনি গিগ দিতে চান তাহলে কিন্তু আপনার কিন্তু জাস্ট গিগ দিলে হবে না, এখন কিন্তু আপনাকে একটা গিগের সাথে একটা সম্পূর্ণ একটা ভিডিও আপনার ফেস সহকারে, আপনার একটা আকর্ষণীয় গিগ ইমেজ, তারপর আপনার কী বলে পোর্টফোলিও, তারপর গিগ টাইটেল এসইও হতে হবে, গিগের যে ট্যাগগুলো আছে ট্যাগগুলো সুন্দর দিতে হবে, ইন্ডাস্ট্রিগুলো সুন্দর করে দিতে হবে, গিগ ডেসক্রিপশন, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। সেগুলো এসইও করে যে কিওয়ার্ডগুলো মানুষ সার্চ দেয় বা ক্লায়েন্টটা সার্চ দেয় সেই কিওয়ার্ডগুলো কিন্তু অ্যাড করে দিতে হবে। সো এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আপনার এফএকিউ মানে ফ্রিকোয়েন্টলি আস্ক এনি কোশ্চেনগুলো কিন্তু এসইও করে দিতে হবে। সবগুলো দিলে আপনার গিগটা আস্তে আস্তে, মানে রাতারাতি হবে না কোনো কিছু, আপনাকে তিন মাস ছয় মাস মতো ধৈর্য ধরলে আপনার গিগটা যদি র্যাঙ্কে আসে তখন আপনার ক্লায়েন্টরা কিন্তু আপনাকেই মেসেজ দিবে। সো এই ছিল ফাইবার ফাইবার বিষয়ে একদম বেসিকভাবে ছোট্ট করে আপনাদেরকে বলা। এখন যদি বলি আপওয়ার্ক বিষয় অর্থাৎ মার্কেট প্লেসের আপওয়ার্ক আরেকটা প্রোফাইল আরেকটা প্রোফাইল খুলবেন, যেটা হচ্ছে আর অন্য একটা মার্কেট প্লেস যেখানে আপনি ডাটা এন্ট্রির প্রচুর ক্লায়েন্ট পাবেন। এখন সেখানে ডাটা এন্ট্রির ক্লায়েন্ট পেতে হলে কী করতে হবে আপনাকে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। কিন্তু আপওয়ার্ক ও ফাইবারে আরেকটা বিষয় বলে দেই আপনাদেরকে, ফাইবারে কিন্তু অনেক নিয়ম আছে, যে নিয়মগুলো কিন্তু ভঙ্গ করলে কিন্তু আপনার কি বলে আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হতে পারে। সে যেমন ধরেন আপনি যদি ফাইবারে কখনো যদি ক্লায়েন্টদের সাথে personal information, phone number, email এগুলো শেয়ার করেন, অনেক কিছু আছে যেগুলো যদি পেমেন্ট নিয়ে বিভিন্ন বিষয় যদি শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আউটসাইড মার্কেট প্লেস যদি লেখেন তাও কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা কোন কোন শব্দ ইউজ করা যাবে, কোন কোন শব্দ ইউজ করা যাবে না সেগুলো বিষয়ে অবশ্যই অবশ্যই কিন্তু সতর্ক হবেন। এখন আমি যদি বলি আপওয়ার্কে, আপওয়ার্কে কিন্তু অনেক ধরনের রুলস রয়েছে, আর আপওয়ার্কের রুলসগুলো যদি আপনি না ফলো করেন, না জানেন, তাহলে কিন্তু আপনার আপওয়ার্ক অ্যাকাউন্ট কিন্তু যে কোনো সময় সাসপেন্ড হয়ে যেতে পারে, ব্যান্ড হয়ে যেতে পারে। সো আপনাকে যেটা করতে হবে, আপওয়ার্কেও অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে আপনাকে অবশ্যই আপওয়ার্ক বিষয়ে কিন্তু অনেক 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 রিসার্চ করে, ভিডিও দেখে, টিউটোরিয়াল দেখে তারপর আপনাকে ওপেন করতে হবে। এখন আপওয়ার্কে অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনাকে যে কাজগুলো করতে হবে, আপওয়ার্কে ফাইবার মতো এরকম করতে হবে না যে অন্য একটা বিষয় দিয়ে, আপনি যে বিষয়ে ডাটা এন্ট্রি করতে চান সে বিষয় দিলেই আশা করি ইনশাল্লাহ আপনার প্রোফাইলটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এখন আপওয়ার্কে আপনাকে যেটা করতে হবে যে আপনার প্রোফাইলটাকে সুন্দরভাবে একটা ডেসক্রিপশন রেডি করতে হবে, আপনার পোর্টফোলিও দিতে হবে, আপনার প্রজেক্ট দিতে হবে, সব কিছু কিন্তু এসইও করে ভালো ভালো এসইও করে যদি দেন তাহলে আশা করি আপনি আপওয়ার্ক থেকে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। সো আপনি মার্কেট প্লেস এই দুটো মার্কেট প্লেস ট্রাই করতে পারেন। প্রথম অবস্থায় এই দুটো মার্কেট প্লেস ট্রাই করলে আশা করি আপনি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এখন আপনাকে যদি বলি মার্কেট প্লেসের বাইরে আপনি কীভাবে ক্লায়েন্ট পাবেন, সো প্রথমে আমি যেটা বলবো, মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনি একটা লিঙ্কডইন প্রোফাইল খোলেন। লিঙ্কডইন প্রোফাইল খুলে আপনি লিঙ্কডইন প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজান। সেম একই কথা, লিঙ্কডইন প্রোফাইল কীভাবে সাজাবো অনেক কোশ্চেন থাকবে, আপনি ইউটিউব দেখেন না, ইউটিউবে সব কিছু দেওয়া আছে, সো ওইখান থেকে আপনি দেখতে পারবেন। আপনি যদি বলেন যে আমি করে দেবো, হ্যাঁ আমিও কিন্তু একটা ভিডিও বানাতে পারি আপনাদের লিঙ্কডইন নিয়ে, সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে। সো আপনি এটা আমার জন্য ওয়েট না করে আমি আপনাকে বলবো যে আপনি আরও যে মানুষ রয়েছে যারা শেখাচ্ছে অলরেডি আছে, তাদের থেকে শিখে নেন না, কারণ আমি তো সব বিষয়ে এক্সপার্ট হব না, এটাও স্বাভাবিক। আমি হয়তো একটা বিষয় দুইটা বিষয়ে এক্সপার্ট হতে পারবো, কারণ একটা মানুষের পক্ষে সব বিষয়ে এক্সপার্ট হওয়া সম্ভব না, আপনিও পারবেন না, আমিও পারবো না, বা কেউ পারবে না। সো আপনাকে যেটা বলবো যে অন্য ভিডিও দেখে, অন্য অন্য যারা ইনস্ট্রাক্টর আছে তাদের দেখে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা ক্রিয়েট করেন, আপনি যে বিষয়ে এক্সপার্ট সেভাবে দেন, ডেলি পোস্ট করেন এবং প্রত্যেকদিন চেষ্টা করেন যে কিছু নতুন নতুন যারা আছে বাইরের ক্লায়েন্ট রয়েছে, বাইরের মানুষ, যেমন ধরেন আপনি কোন কোন দেশে সার্চ করবেন, ইউএসএ সার্চ করতে পারেন, জার্মানি সার্চ করতে পারেন, নেদারল্যান্ড সার্চ করতে পারেন, কানাডা সার্চ করতে পারেন। এসব দেশে যারা রয়েছে, যেসব কোম্পানিতে এমপ্লয়ি রয়েছে কতজন, দুই থেকে দশ জনের ভিতরে এমপ্লয়ি রয়েছে, তাদেরকে আপনি নক করবেন, কারণ তাদের তো এমপ্লয়ি কম, তাদের যখন অনেক কাজ থাকে তখন তারা ফ্রিল্যান্সার হায়ার করে। সো তাদেরকে আপনি যদি নক করেন সেক্ষেত্রে আপনি মার্কেট মার্কেট প্লেসের বাইরে অর্থাৎ লিঙ্কডইন থেকে কিন্তু ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। এটা গেল লিঙ্কডইন। তারপর যদি আমি যাই ওয়েবসাইট থেকে, এখন দেখেন ডাটা এন্ট্রির কাজগুলো কাদের দরকার হয়। ডাটা এন্ট্রির কাজগুলো দরকার হয় যাদের যাদের অনেক বেশি এন্ট্রি বা সার্চ করতে হয় বা অনেক কিছু দরকার হয়। সো আপনারা যেটা কাজটা করবেন, আপনি কিছু ইন্ডাস্ট্রি সিলেক্ট করুন, যেমন ধরুন ল অ্যান্ড ল, লতে যারা ল নিয়ে যারা কাজ করে, আইন পেশায় যারা আছে সেসব ল ফার্মগুলো সার্চ করবেন, যাদের যেসব ফার্মে দুজন তিনজন এমপ্লয়ি আছে, সো তাদের অনেক সাপোর্ট প্রয়োজন হয়। সো আপনি যদি ল ফার্ম লিখে সার্চ করেন গুগলে, সো আপনি গুগল থেকে অনেক কোম্পানির লিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনি বিভিন্ন মানুষের দেখবেন ওয়েবসাইটে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল দেওয়া রয়েছে। সো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্ট যোগাযোগ না করে সেটি স্প্যাম হিসেবে দেখাতে পারে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার সাসপেন্ড হয়ে যেতে পারে। সো আপনি যেটা করবেন যে আপনি তাদেরকে ইমেল করতে পারেন, তাদের ইমেল দিয়ে যে একটা প্রপোজাল রেডি করবেন, রেডি করে তাদেরকে ইমেল করতে পারেন যে আপনি এই বিষয়ে এক্সপার্ট, তুমি চাইলে তোমার জন্য কাজ থেকে আমার থেকে করে নিতে পারো, বা আপনি বলতে পারেন যে আপনি চাইলে আমার থেকে একটা স্যাম্পল ফ্রিতে নিতে পারো, পরবর্তীতে ভালো লাগলে তুমি আমার সাথে লং টাইম কাজ করতে পারো। সো এভাবে যদি আপনি তাদেরকে প্রপোজ করেন তাহলে আশা করি যে আপনি একটা ভালো একটা রেজাল্ট পাবেন। এইভাবে আপনি মার্কেট প্লেসের বাইরে থেকে লিঙ্কডইন, গুগল থেকেও কিন্তু অনেক ক্লায়েন্ট নিতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আমি কোন কোন ইন্ডাস্ট্রি নেব। দেখেন আপনি এই সেক্টরে কাজ করার জন্য ডাটা এন্ট্রির ক্ষেত্রে আপনি ল ফার্ম দেখতে পারেন, আপনি এইচআর কোম্পানি দেখতে পারেন, তারপর আপনি কি বলে digital marketing digital marketing company দেখতে পারেন। সো এইসব কোম্পানির সিইও বা ওনার বা ফাউন্ডার যারা রয়েছে তাদেরকে আপনি নক করবেন। জানি আপনি পিওন বা রিসেপশনিস্ট এদেরকে নক করলে হবে না, আপনাকে করতে হবে কি সিইও ওনার ফাউন্ডারকে মেইল করতে হবে। তাহলে তারা যদি ভালো লাগে তাহলে আপনাকে আপনার যে ইমেল থাকে ইমেলে রিপ্লাই দিবে। এভাবে আপনি মার্কেট প্লেসের বাইরে থেকে কিন্তু এই দুইভাবে ক্লায়েন্ট জোগাড় করতে পারেন। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এখান থেকে কিন্তু অনেকে কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। আপনারা কিন্তু কখনোই কোনো কারণে আপনারা হচ্ছে কাজ করে দিবেন, টাকা নেবেন। কেউ যদি বলে যে আপনাদের কাছ থেকে যে তুমি টাকা দাও তোমার জামানত হিসাবে, এগুলো কিন্তু হচ্ছে বা হয়েছে বা আগেও হয়েছে। সো এই ভুলটা কখনোই করবে না, কোনো ধরনের জামানত লাগে না। আপনি কেউ যদি এরকম বলে সে তাকে মনে করবেন যে সে অবশ্যই প্রতারক। সো তার থেকে আপনারা কিন্তু দশ হাত দূরে থাকবেন। এরকম যদি কেউ বলে তার কোনো কাজ আপনারা করবেন না, যে যতই লোভ দেখাক। অবশ্যই যদি কোনো রিয়েল ক্লায়েন্ট হয় সে আপনাকে কাজ দিবে, তারপর আপনি কাজ দেওয়ার পরে দেখলেন অল্প কিছু কাজ করবো, বলবেন যে আমাকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট দাও, তারপর আমি তোমাকে বাকি কাজটা করে দিব। সো আপনি কীভাবে পেমেন্ট নেবেন, যেমন আপনি পেওনের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন, মার্কেট প্লেসের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন। যদি আপনার কারো পরিচিত কারো আশেপাশে বাইরে থাকে, পেপাল থাকে, তাদের মাধ্যমে নিতে পারেন। যদি কোনো ক্লায়েন্টের পার্সোনাল পেপাল থাকে তাহলে আপনি বিকাশ বা ব্যাংকের মাধ্যমে নিতে পারেন। এই যে এইভাবে আপনি কিন্তু মার্কেট প্লেসের বাইরে এবং মার্কেট প্লেসের ভিতরে কাজ করতে পারেন। আশা করি মোটামুটি সংক্ষেপে এই ভিডিওটার মাধ্যমে একটা বেসিক একটা ধারণা হচ্ছে কীভাবে আপনি ডাটা এন্ট্রি ক্লায়েন্ট জোগাড় করতে পারবেন। যদি এরপর কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি চেষ্টা করছি আপনাদেরকে বুস্ট করার জন্য, আপনার কাজে ইন্সপিরেশন বাড়ানোর জন্য, সব কিছু আপনাদেরকে একটু ডিটেল বলার জন্য। এই ছিল আজকের ক্লায়েন্ট ডাটা এন্ট্রি ক্লায়েন্ট কীভাবে পাবেন, কীভাবে আপনি মার্কেট প্লেসে বা মার্কেট বাইরে কাজ করবেন ভিডিওটি। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য দেখার জন্য। আর নেক্সট।